সবাইরে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে। আসলে ঘটনাটা হইতেছে, বিকাল হইলে কিন্তু আমারে কেউ ধরে রাখতে পারে না। আমার মন তখন উড়ন্ত পাখি হইয়া যায়, পাখির মতো উড়ে যেতে চায় কোনো দিকে। চলে গেলাম আজকে একটা গ্রামের, আমাদের গ্রামেরই বগাচতল উচ্চ বিদ্যালয়। কি লেগে গেলাম এর পিছনে একটা কারণ আছে, কারণটা না হয় একটু পরেই কইতেছি। স্কুলটাতে অনেকদিন ধরে যামু যামু ভাবতাছিলাম, কিন্তু যাওয়া আর হইতেছিল না। যদিও তখন স্কুলের সময় না, বিকাল হইয়া গেছিল, প্রায় সন্ধ্যা হইয়া গেছিল। এটা হচ্ছে স্কুলের সামনের জায়গাটা, এখানে ছাত্র ছাত্রীরা খেলাধুলা করে। আমি আজকে ছাত্র হইয়া গেলাম, খেলাধুলা করলাম না, কিন্তু দেখলাম দাঁড়ায় দাঁড়িয়ে সব কিছু দেখছি। ঘুরতে ঘুরতে ক্লান্ত হইয়া গেছিলাম, তো ভাবলাম গরম গরম সিঙ্গারা খাই। তো আমাদের যে প্রত্যন্ত বাজার কথা বলছিলাম, বগাচতল বাজার, ওইখানে যাইয়া একটা দাদার সঙ্গে দেখা হইয়া গেল। দাদা দিদি দুজনে মিলে সুন্দর একটা দোকান চালাইতেছিল, যেটা ওইখানে খুব পপুলার, খুব জনপ্রিয়। তো আমি সেখানে গেলাম, গরম গরম সিঙ্গারা খাইলাম এবং এক কাপ চা খাইলাম, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। কারণ চা হচ্ছে আমার একটা প্রিয় জিনিস, যেটা না খাইলে আসলে আমার চলে না। প্রত্যেকটা দিনে আমার দুই কাপ চা খাইতেই হইব। গরম গরম চার সঙ্গে সিঙ্গারা খাইতে যে কী মজা সেটা আমি জানি। আজকে বিকালে চলে আইলাম বগাচতল বাজারে, একটা গ্রামীণ প্রত্যন্ত বাজার, যেখানে আইয়া আমার কাছে খুব ভালো লাগছে। এই কারণে ভালো লাগতাছে কইতেছি যে ওইখানে মানুষগুলো কিন্তু খুব ভালা, সত্যি কইতাছি খুব ভালা। যাইবার পরে ওইখানে মানুষগুলির সঙ্গে কথা কইলাম, বইয়া বইয়া সিঙ্গারা খাইলাম গরম গরম, কথা কইয়া আমার কাছে খুব ভালো লাগছে। খুব সহজ সরল, খুব সহজ সরল মানুষ। এরকম মানুষ আসলে খুব দেখা যায় না কইলেই চলে। উপজাতি সম্প্রদায়ের মানুষ, খুব ভালো লাগছে আমার কাছে। বিশেষ করে এখানে মানুষগুলির মধ্যে কোনো ধরনের ভেদাভেদ নেই। আসল ঘটনা হইতেছে, আমি যখন গেলাম তখন একজন দিদি আইয়া আমারে কইলো যে আমার নাকি চিনে। আমি তো আকাশ থেকে পড়ে গেলাম যে আমারে চিনে এখানে, আমি তো কোনো সময় গেছি না এখানে, গেলেও বইছি না, রাস্তা দিয়ে গেছি গিয়ে রানিং অবস্থায়। তো তখন নাকি আমারে বলে আমার ভিডিও নাকি দেখে, আমার ভিডিও বলে ভালো লাগে। তো আমি জিগাইলাম যে আমি তো এমন কিছু ভিডিও করি না, এমনি টুকটাক মনের আনন্দে করি, কেমনে দেখছেন আমার, কেমনে ভালো লাগে? তো দিদিটা গরম গরম সিঙ্গারা খাওয়াইলো, আমার ভিডিও বলে ভালো লাগে। আমি খুশি হইলাম শুনিয়ে রে। আর প্রথম যখন শুনলাম যে আমার চিনি, আমি তো আকাশ থেকে পইরা মাটিতে বইয়া গেলাম। সোজা কথা, সত্যি কথা কইতেছি, আমি একটু সারপ্রাইজ হয়ে গেলাম। এরকম সারপ্রাইজ আসলে সবসময় পাই না। ওই বাজারে দুর্গাপূজা হয়, আশা আছে দুর্গাপূজার সময় আবার যাবো, সবার সঙ্গে দেখা হইব, কথা হইব।
শুভ বিকাল সবাইকে। আজকে সকাল থেকে চিন্তা করতেছি যে কোন জায়গায় যাইতাম, তো বিকাল হইতেই চলে আইলাম এমন একটা জায়গাতে, সেটা হচ্ছে বগাচতল একটা বাজারে। হাঁটছি আর বাজারটা দেখছি, চারদিকে ঘুরছি, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে এখানে এসে। এখানে মানুষগুলো সত্যি খুব ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, সবসময় তো আসা হয় না, সবসময় আসতে পারি না এটার জন্য, এই সময়টার জন্য। সময়টা আসলে সবসময় পাই না। তো যখন পাইলাম, আইলাম, গরম গরম সিঙ্গারা খাইলাম। যাই হোক, এবার ভাবছি একদিন একটা বাজারে যাব, বিভিন্ন বাজারে গিয়ে বাজারটা তুলে ধরার চেষ্টা করব। কি আছে বাজারে, আমরা কি খাই, গ্রামের বাজারগুলি কেমন হয়, কিভাবে চলে, এই আর কি। আর বেশি কিছু তুলে ধরার কিছু নেই, তবুও চেষ্টা করব কিছু করার জন্য। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।
আর অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে। ধন্যবাদ।